নায়িকা হতে যাচ্ছে সুস্মিতা সাহা। ভাগ্যের চাকা ঘুরে গেল সুস্মিতা সাহার। এই কথাগুলো কতটা সত্যি জানতে পারবেন এই ভিডিওতে। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। মেয়েটা দেখতে কত না সুন্দরী, নাচের অঙ্গভঙ্গি দারুণ, সবার নজর কেড়েছে এই মেয়েটা, পরিচালকদের নজর কেড়েছে। অনেকে তো বলেছে অনেক নায়িকাদের থেকে অনেক বেশি সুন্দরী এই সুস্মিতা সাহা। একটু ঘষা মাজা করলেই তার এই সৌন্দর্যটা ফুটে উঠবে, তাকে দিয়ে কিন্তু কাজ করানো যাবে। তবে আর কি, নায়িকা হতে পারবে এই সুস্মিতা সাহা যদি নিজের ইচ্ছেটুকু থাকে। বাবা মায়ের পাশে দাঁড়াতে পারবে, নিজে ইনকাম করতে পারবে, পাশাপাশি পড়ালেখাও চালিয়ে যেতে পারবে, নিজের কেরিয়ার করতে পারবে। এখন সুস্মিতা সাহা রাজি থাকবে এবং তার পরিবার, তাহলে কিন্তু কাজ করতে পারবে মিডিয়ার জগতে। মেয়েটা এত সুন্দর যাকে দেখে মুগ্ধ সবাই, ভীষণ সুন্দর, একেবারে নায়িকাদের মতো। কথা বলার ভাবভঙ্গিমা একেবারেই অসাধারণ, এক কথায় অসাধারণ সুন্দরী রূপবতী এই সুস্মিতা। আপনার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।